আমি রাদিয়ার ছোট ভাই। আমি মোহাম্মদ ইউসুফ, বাসার ছোট ছেলে। সারাদিন খেলাধুলা করা আর দুষ্টুমি করা আমার কাজ।
আমি রাদিয়া আহমেদ, ইউসুফের বোন। আমি পড়াশোনা করি, খেলাধুলা করি আর ইউসুফের সাথে দুষ্টামি করি।
আমি ইউসুফ ও রাদিয়ার মা। আমি বাসায় রান্না করি আর আমার সারাদিন চলে যায় এদের দেখাশোনা করার জন্য।
আমি ইউসুফ আর রাদিয়ার বাবা। আমি চাকরি করি। আমি যখন বাসায় থাকি ইউসুফ আর রাদিয়ার সঙ্গে খেলাধুলা করি আর ওদের বাইরে নিয়ে যাই। আমাদের পরিবারের গল্প শুনতে আমাদের সাথে থাকুন আর সাবস্ক্রাইব করুন।